অল্প অল্প করে। এখানে আমি আলু কেটে নিয়েছি, তো আলু ফ্রাই করব আজকে। এই যে আলুগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি। তো এখন আলুগুলোকে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিব। এই যে আলুগুলোকে এখন ধুয়ে নিব আমি। এখন সিদ্ধর জন্য পানি দিয়ে দিব, সিদ্ধ করে নিব আলুগুলোকে।
আলু সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। এখন সিদ্ধ হতে থাক।
এখান দিয়ে আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে ছেঁকে নিব। অনেক সিদ্ধ হয়েছে। এখন আমি ছেঁকে নেব আলুগুলোকে। পানি জড়ানো হোক, পানি জড়ে গেলে তারপর হচ্ছে সব। এই যে এখন আমি আলু ফ্রাইয়ের জন্য এখানে আটা দিয়ে দিব। আমার কাছে বেসন নাই, সেজন্য আমি আটা দিয়ে দিচ্ছি। আটার মধ্যে আমি বেশি পরিমাণে মরিচ দিয়ে দিব, কারণ আলুগুলো একদম মিষ্টি, এই জন্য বেশি করে মরিচ দিয়ে দিব। মরিচ দিলে জাল জাল লাগবে, খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। সিদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছি, এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, অল্প অল্প করে পানি দিব। এটাকে এভাবে আস্তে আস্তে আমি গুলিয়ে নিব আটাটাকে। এখন সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিব। তার জন্য আমি হলুদ দিয়ে আবার এটাকে গুলিয়ে নিব। এটা আমার গোলানো হয়ে গেছে আটাটা, এটা কিন্তু পাতলাও হবে না আবার ঘনও হবে না। এখন আমি আলুগুলাকে দিয়ে দিব, সবগুলো আলু। সিদ্ধ একটু বেশি হয়ে গেছে আলুটা, আর আস্তে আস্তে নাড়া দিতে হবে, না হয় আলুটা ভেঙে যাবে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব। এর পানি শুকিয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে দিয়ে দিব আলুগুলো। এখন একটু তেল উপরে দিয়ে দিব।
এই যে আমি এক পিঠ হয়ে গেছে, এখন অন্য পিঠ উল্টে দিচ্ছি। আর আস্তে আস্তে ইয়ে করতে হবে, সিদ্ধ করে একটু সিদ্ধটা বেশি হয়ে গেছে, আস্তে আস্তে ভেজে নিতে হবে।
আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
আলু ফ্রাই হয়ে গেছে।